গতকালকে আমাকে ভোর ফজরের নামাজের পরে একটা অপরিচিত টেলিফোন নাম্বার, অপরিচিত টেলিফোন নাম্বারটা আমরা ধরলাম। ধরার পর দেখি একটা মহিলা মানুষের কণ্ঠ। কে আপনি? বলে আপনি যার বিরুদ্ধে ওয়াজ করেছেন আমি সেই মহিলা, আমি হচ্ছেন আবু তোহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার। মনে মনে কই, ওই তো তোহারও সংসার ভাঙছে, মনে হয় এখন আবুল কাসেম সংসারেরও সংসার ভাঙবে। এই আমার ফোন নাম্বার পাইলো কোথায় রে? কয় যেই ওয়াজ করছেন ওই ইউটিউবে আপনার মোবাইল নাম্বার দিছে, ওই ইউটিউব দেখে আপনারে ফোন দিলাম। আমি বললাম বলেন ম্যাডাম কি বলবেন? কয় আপনি যে আমার নামে ওয়াজগুলো করলেন কতটুকু আদনানকে চেনেন? আমি চিনি না। আপনার স্বামী বলছে আপনারে, আপনার স্বামী কি বলছে জানেন? বলে কাবা শরীফ বাইতুল্লাহর দরজা ধরেও যদি সাবিকুন নাহার তুমি কাঁদো, আর আমি আবু তোহা আদনান যদি তোমারে মাফ না করি তো তুমি মাফ পাবা না। কারণ আবু তোহা আদনানের বিরুদ্ধে যে অভিযোগগুলো আপনি এনেছেন, উনি কয়েকটা জিনিসের কসম খেয়ে বলছেন। এক নাম্বার আল্লাহর জাতের কসম, দুই নাম্বার আল্লাহর পবিত্র কোরআনের কসম, তিন নাম্বার আল্লাহর কাছে বলছিলেন আল্লাহ আপনার ইজ্জতের কসম, চার নাম্বার বলছেন আল্লাহ আপনার বাইতুল্লাহর কসম করে বলি আমি চরিত্রহীনতা নই, আমি কোনো কোনোদিন খারাপ সম্পর্ক কারোর সাথে ছিল না, আমার স্ত্রী না বুঝে আমার সাথে এরকম করতেছে, তাকে হেদায়েতের বুঝ দান করুন। একটু চিৎকার দিয়ে জোরে কোনা আমি। সব থেকে কি সমাজের মধ্যে একটা ক্ষতিকর জানেন? সন্দেহ। কথা কন ঠিক কিনা? আর এই সন্দেহ করার মূল নাটক হলো এই এই মোবাইল। একটু কথা কন ঠিক কিনা? এই যুবক একটু কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলে সংসার খাইলো, এই মোবাইলে স্বামীর মহব্বত ভালোবাসা খাইলো, এই মোবাইলে মানুষের ছোট ছোট বাচ্চাদের জীবন নষ্ট করে দিল, এই মোবাইলে সোনার যুবকদের চরিত্র নষ্ট করে দিল। কথা কন। আগের জামানায় স্বামীরা ঘরের মধ্যে ঢুকলেই সালাম, ওদের মোবাইলে ওদের হাতে টিপ মোবাইল, এইরকম বড় মোবাইল না, ওরা মোবাইলের কোনো জাতেই বোঝে না, ওরা খালি বউ চেনে আর কিছু চেনে না। আর আমার এই জামানার সোয়াল বাড়ির মধ্যে ঢুকলেই এই জামাটা খুলেই মোবাইল, সারা রাত বউ একদিকে মোবাইল আর একদিকে। কথা কর ঠিক কেনা? হায় হায় রে, এই মোবাইল কোন খাইলো? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে মোবাইলের এই এই গজব থেকে আমাদের সবাইকে এবং ছেলে মেয়েদেরকেও আল্লাহ যেন হেফাজত করে। আরো জোরে কোন আমিন। কি ভাই, কথা কি খারাপ বলছি? এই মোবাইলটা অতিরিক্ত ভালো, অতিরিক্ত খারাপ, এমনটা বলিনি যে সব পাঁচশো পাঁচশো প্রতিক্রিয়া আছে সবচেয়ে খারাপ তা না। এই মোবাইলের মধ্যে বুখারী শরীফ আছে, এই মোবাইলের মধ্যে আপনার তিরমিজি শরীফ আছে, এই মোবাইলের মধ্যে তিরিশ পারা কোরআনের বিভিন্ন রকমের তাফসীর আছে। যে কোনো ডাউনলোড দিয়ে ভালো কিছু জিনিস নিতে পারবেন, তবে ভালো যতটা তার থেকে বেশি খারাপ। কথা কোন ঠিক কেনা?
এখন এমন ডিজিটাল সভাপতি সাহেব, মানুষ আর কোরআন শরীফও হাতে ধরে না, বাড়িতে গেলে মসজিদত গেলেও কোরআন শরীফ ধরে না, এখন ওই মোবাইল দেখে দেখে পড়ে। একটু কথা কন ঠিক না? আল্লাহ এই গজব থেকে আমাদেরকে হেফাজত করুন, একটু আমিন কর। দশ মিনিট সময় আছে, কয় মিনিট? দশ মিনিট। একটু জোরে কন মারহাবা। হাতটা দেখান আগে, হাতটা দেখান, জোরে কন মারহাবা। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কন মারহাবা। দশ মিনিট এখন আপনারা কেউ কোনো দিকে নড়বেন না। আমি আপনাদেরকে নিয়ে সেই আলোচনাগুলো করব যে আলোচনাটা শুনে আপনি চোখের পানি ফেলবেন। একটু চিৎকার দিয়ে জোরে কন আল্লাহু আকবার, হাত তুলে জোরে কন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, চার মাযহাবের অন্য একজন ইমাম, নাম তার ইমাম শাফিগি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফিগি রহমতুল্লাহ আলাইহি তিনি মাদ্রাসার দর্স থেকে লেখাপড়া শেষ করে যখন নিজের ঘরে আসে, নিজের ঘরে আসলে তিনি আগে তার মায়ের ঘরে যাইতেন। ও মুসলমান ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, আজকের মাহফিল থেকে একটা শিক্ষা নিবেন। আপনার ঘরে যদি আপনার মা থাকে বেঁচে, বাবা যদি বেঁচে থাকে, আপনার ঘরে এক ঘরের মধ্যে আপনার আপনার সন্তান, এক ঘরের মধ্যে আপনার আদরের স্ত্রী বিবি, আর এক ঘরে আপনার জনম দুঃখিনী মা। আপনি কোন ঘরে আগে যাবেন? আপনার বাড় থেকে, আপনার ব্যবসার থেকে, আপনার চাকরির থেকে? রসুল বলেছেন আপনি সন্তান হিসেবে আপনার কর্মস্থল থেকে এসে বাড়িতে ঢুকে আপনার মায়ের ঘরে আগে আপনি প্রবেশ করবেন। কার ঘরে? মায়ের ঘরে আগে যাবেন, তারপরে আপনার স্ত্রীর ঘরে যাবেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু এখনকার মেয়েরা এটা মেনে নিবে না। ও কথা কন কেন? আপনাদের এলাকার মা বোনেরা মনে হয় ভালো। আরে আমরা যে বড় বড় কথা বলি, আমার হুজুরেরাও বড় প্যাসপরি আছে। কথা কন, কয় তুই যত বড় ইন্টারন্যাশনাল বক্তা হোস না কেন, আগে আমার কাছে সঠিক বক্তা হ। কথা কন ঠিক কেনা? এ ভাই, আমরাও তো বিপদে আছি। একেবারে যে সবাই ভালো এমনটা না, একশোতে একজন, দুই একটা আল্লাহ তাআলা খাদিজার মতো মেয়ে পাঠাই দিয়েছে। আল্লাহু আকবার বলে। তবে যার স্ত্রী পাকা, অর্থাৎ একটু হলেও প্যাস পুষ আছে, এদেরকে নিয়ে সংসার করতেও মজা আছে। সুবহানাল্লাহ কর। একেবারে হেবা গুবাগুলো ভালো না, যেটা যেইভাবে বুঝাবেন সেইভাবে বুঝবে এমনটা না। প্যাসপুস গুলোকে নিয়ে যারা সংসার করবেন এদের মধ্যে মজা আছে। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। কেন জানেন? বলে এইরকম প্যাসপুসালা স্ত্রীগুলোর যাদের নির্যাতন যে সমস্ত স্বামীরা সবর করে ধৈর্য ধারণ করে সংসার করবে, এদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দান করবে।
একটু জোরে কর আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি মায়ের ঘরে যাইতেন, নিজের শরীরের কাপড় দিয়ে মাকে পা গুলো মুছিয়ে দিতেন। সবার শেষে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি মায়ের পায়ের তালুর মধ্যে একটা চুমু খাইতেন। একটু জোরে কর। ইমাম শাফিঈর মা বুকে জড়াই ধরে বলে, বাবা প্রতিদিন তুমি আমার পায়ের তালুতে চুমু খাও, তো আমার পায়ের তালুতে চুমু খেয়ে তুমি কি মজা, কি স্বাদ পাও? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি কি বলেন জানেন? শোনার পর আল্লাহু আকবার বলবেন। ইমাম শাফিঈর মা ডাক দিয়ে বলেন, বাবা, সন্তান ডাক দিয়ে বলেন, ইমাম শাফিঈ বলেন, মা আমি তো তোমার পায়ের তালুতে চুমু দেই না, আমি তো প্রতিদিন আল্লাহর জান্নাতের দরজায় চুমা দিই, কারণ আপনার পায়ের তালুর নিচেই তো আমার আল্লাহর জান্নাত, আমি ওই জন্যই জান্নাতের দরজায় চুমা দেই। আজকের থেকে যারা যারা মাহফিলে আসছেন, মাকে বাবাকে কারা কারা কষ্ট দিবেন না, একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন তো দেখি। একটু জোরে করেন আল্লাহু আকবার, আরো জোরে করেন আল্লাহু আকবার। সোনার বাহুকা দিয়েও যদি কামাই করেন আর বাবা মা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহর কসম ওই কামাইতে কোনো বারাকা আসবে না, কোনো শান্তি আসবে না, কোনো সুখ আসবে না। আর যদি দুই টাকাও কামাই করেন আর মা বাবা যদি সন্তুষ্ট থাকে, আল্লাহর কসম ওই দুই টাকায় দুই কোটির বরকত আল্লাহ দান করবে। বিশ্বাস হয়? একটু জোরে বলেন, বিশ্বাস হয়? আমি বলবো, একটু জোরে বলেন, বলবো। দুই তিন মিনিট সময় আছে তো? কাদের নাই একটু হাত তুলে দেখান তো দেখি। সবার আছে, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটা নরম করে দেন, দুই এক মিনিট সময় লাগবে আমার কথাটা বলতে। বাবা, এই পৃথিবীতে যাদের বাবা নাই, যাদের মা নাই, তারা বোঝে বাবা হারানো ব্যথা কত, মা হারানো ব্যথা কত। বাবা মা থাকলে বোঝা যায় না, যাদের বাবা মা থাকে না তারাই বোঝে আমি কত বড় দামি নিয়ামত হারিয়েছি। দিলটা নরম করে দেন বাবা। দুই তিন মিনিট কথাটা বলে আমি দোয়ার দিকে চলে যাব। এ মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই পৃথিবীর কাবা শরীফের একজন ইমাম ছিলেন, নাম ছিলেন।